এই ধরনের পরিবেশ জানি প্রত্যেকটা মরহুমের কবরের ভিতরেও থাকে। তো আজকে সুন্দর একটা ফুলের বাগানে ঘুরতে আসলাম। তো এমন একটা ফুলের বাগান এটা, তো যেখানে কোটিপতিরাও আসে আবার গরিবরাও আসে। আর যারা একবার এখানে আইসা পড়ছে তারা আর কোনোদিন বাড়িতে ফিরা যায় নাই। আচ্ছা কন্ত দেখি, এটা কোনো কথা? এক একজনের কোটি কোটি টাকা, দুইতলা তিনতলা বিল্ডিং ফালাই থুয়ে এখানে এসে ঘুমায় রয়েছে নিশ্চিন্তে। আবার যারা গরিব তাকেও কোনো কাজ কাম নাই, তারাও এখানে এসে নিশ্চিন্তে ঘুমায় রয়েছে। তো যাই হোক, নতুন করে এই বাগানের সাথে পরিচয় করা দেওয়ার কোনো মানে নাই। তো এটা হচ্ছে আমাদের নবাবগঞ্জ থানার শিলাকোটা বাংলা বাজারে অবস্থিত একটা কবরস্থান। তো এখানে শত শত মরহুম চিরনিদ্রায় শায়িত আছেন। তো রমজান সামনে করে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদের জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন। তো এই ভিডিওটা বানানো ঠিক হয়েছে কিনা বা কে কিভাবে নেবেন সেটাও জানি না। তবে আমার মেন টপিক হচ্ছে আমাদের প্রত্যেক জেলা বা থানায় বা গ্রামে অসংখ্য ছোট বড় কবরস্থান আছে, তো যেগুলো অযত্নে প্রায় একদম একটা ভূতের পরিবেশ তৈরি হয়ে আছে। তাই আজকে আর মুরব্বীদের কাছে কোনো রিকোয়েস্ট না, আমার যুবক ভাইদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা আপনাদের সমাজের স্থানীয় যে কবরস্থানগুলো আছে অন্তত আগে না পারেন পরে না পারেন, অন্তত রমজান শুরু হওয়ার আগে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং এই ধরনের একটা ফুলের বাগান তৈরি করার চেষ্টা করেন। এবং চলার পথে দুই পাশে সারি সারি করে আপনারা ফুলের গাছ লাগাতে পারেন, চারদিকে ফুলের গাছ লাগাতে পারেন, একটা অন্যরকম একটা পরিবেশ তৈরি করতে পারেন আপনারা। তো যেন পাশে দিয়ে বা দূর থেকে একটা মানুষ দেখলে তাকাইলে ভয় না পায়, বরং আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে মন থেকে একটা জিয়ারত করার ইচ্ছা জাগে। তো দেখেন এখানে আসার পর আমার অন্যরকম একটা ফিলিংস কাজ করছে, যে কারণে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করা। আমি জানি না এটা কে কোনভাবে নেবেন। তো অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি আছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আসলে আমি বোঝাইতে পারব না, আমার অনেক একটা ভালো লাগা কাজ করছে। আমি মন থেকে দোয়া করলাম যে উপরে যে ধরনের একটা পরিবেশ, এই ধরনের পরিবেশ জানি প্রত্যেকটা মরহুমের কবরের ভিতরেও থাকে। তো এই কবরস্থানটা একটু বেশি পুরানা হওয়ার কারণে জায়গাগুলো প্রায় এখন ভরপুর। তো যে কারণে যত পুরানা কবর আছে সেইখানেই নতুন করে মৃতদেহ রাখা হয়। আবার এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আবার উপরে রেখে দেওয়া হয়। তো এইভাবে আসলে এখানে কন্টিনিউ করা হচ্ছে। তো যাই হোক, এখানকার পরিবেশটা আসলে অন্যরকম। এখানে আসলে মন মানসিকতায় চেঞ্জ হয়ে যায়। তো যে কোনো মানুষ, একজন সাধারণ হোক বা প্রতাপশালী হোক, যে কোনো মানুষ এখানে আসলে তাদের মন মানসিকতা আসলে অন্যরকম হয়ে যায়। তো যারা আসছেন কবরস্থান জিয়ারত করতে, তারা হয়তো ভালো বলতে পারবেন।
তো সবার জন্য দোয়া করবেন, রমজান উপলক্ষে সবার জন্য দোয়া করবেন। রমজান মাসে সবার যে আযাব বন্ধ করে দেওয়া হয়েছে, এইভাবেই জানি সারা জীবন আল্লাহ তাআলা তাদের আযাব বন্ধ করে রাখে। আর যে রিকোয়েস্টটা আমি করলাম, অবশ্যই আপনাদের স্থানীয় যে কবরস্থানগুলো আছে অন্তত পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন এবং মানুষ দেখলে যেন ভয় না পায়, অন্তত একটা জিয়ারত করার মন মানসিকতা তৈরি হয়, দূর থেকে দেখলে যেন কেউ ভয় না পায়। আমাদের এলাকায় অনেক আছে যখন পুরানা, আজকে থেকে পনেরো বিশ বছর আগ পর্যন্ত কবরস্থানের প্রতি মানুষের কোনো একটা টেক কেয়ার ছিল না। তবে এখন অনেক কবরস্থান, বেশিরভাগ কবরস্থান দেখা যায় রাতে লাইটিংয়ের ব্যবস্থা আছে, সোলার লাইট, বিভিন্ন ধরনের, এখন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। তারপরেও অনেক অনেক কবরস্থান আছে দেখা গেছে যে একটু অপরিষ্কার থাকে, তো যে কারণে এখানে অনেক কিছু পোকামাকড় থাকতেই পারে।